আমি আজ আমার বাগান থেকে টাটকা লাল শাকগুলো তুলে নিচ্ছি।
আমি এই যে বাগানের লাল শাকগুলো উঠাবো, এই যে লাল শাকগুলো আমি উঠাবো, কারণ যে আমার পেঁয়াজের গাছে আজকে নিড়ানি দেওয়া লাগবে। এই দেখুন, নিড়ানি দেওয়া লাগবে, এই জন্য আমি শাকগুলো উঠে নেব। এই যে এবার পেঁয়াজের গাছ খুব একটা ভালো হয়নি, তবে এখন নিড়ানি দিয়ে সার প্রয়োগ করতে হবে। এই দেখুন, আজকে শাকগুলো উঠাবো আজকে, এই যে লাল শাকগুলো, লাল শাকগুলো, এই যে বাগানের টাটকা শাকগুলো আজকে আমি খাওয়ার জন্য উঠাচ্ছি। দেখুন, এই যে তরতাজা, আপনারা এইভাবে ছোটো ছোটো এইভাবে সবজি বাগান করতে পারেন। এই দেখুন তরতাজা শাক।
দেখুন কত সুন্দর লাল শাক ভাজা, খুবই ভালো একটা খাবার, আমার খুবই পছন্দের।
আজকে আমি এই যে পেঁয়াজের মধ্যে আগে আমি ইয়ে দিয়েছিলাম, লাল শাক দিয়েছিলাম, লাল শাকটাও বড় হয়ে গেছে, খাবার উপযুক্ত হয়ে গেছে। দেখেন, এটা আমি আজকে উঠাবো, উঠে পেঁয়াজের গাছে আজকে আমি নিড়ানি দেবো। এই যে এই যে শাকগুলো খাবার জন্য উপযুক্ত হয়ে গেছে। এই দেখুন, শাকগুলো সবগুলো উঠাই দেবো আজকে, উঠাই দিয়ে আজকে আমি খাওয়ার জন্য তুলে নিচ্ছি। এই যে লাল শাক উঠাই দিয়ে নিড়ানি দিয়ে এর মধ্যে সার প্রয়োগ করতে হবে।
এদের পাশে আবার দেখুন টমেটোর গাছ, নতুন টমেটোর গাছ। এখানে নিচে টমেটো, ছোট ছোট টমেটো দিয়ে আসছে। দেখেন এই যে, এই যে আমার টমেটো ধরেছে, এই যে, এই যে টমেটো, ছোট ছোট টমেটো আসে। এই দেখেন হাইব্রিড টমেটো গাছের এই যে কত, এই যে ফুল আসছে দেখেন, বিশাল বড় গাছ। এই যে তোলা শেষ, এখন আমি নিড়ানি দিব। এই যে, এই যে দেখুন আগাছাগুলো, এই যে পেঁয়াজের গাছের মধ্যে আগাছা, এগুলো সুন্দরভাবে যে ঘাস, ছোট ছোট যে ঘাস, এই ঘাসগুলো উঠায় দিয়ে এর মধ্যে কম্পোস্ট সার এবং ফার্টিলাইজার যে সারগুলো আছে, টিএসপি এবং ইউরিয়া সারের মধ্যে একটু দিতে হবে হালকা করে। দেখুন এগুলো কি হয়ে গেছে, এই যে ঘাস, এই ঘাসগুলো ই করে দিই, দিয়ে আমি এর মধ্যে আবার পানি এবং পানি দিয়ে এরপরে আমি আর ওষুধ প্রয়োগ করব। এভাবে আমি পেঁয়াজের গাছে নিড়ানি দিতে হয়। আমি নিড়ানি দেওয়ার জন্যে এটা ব্যবহার করি। এই যে, এই দেখুন ঘাসগুলো। আর ওইদিকে দেখুন আমার রসুনের গাছ আছে, রসুনের একটা বেড, এই পাশে একটা পেঁয়াজের বেড। এখানে এখানে শাকসবজি এবং আরও নতুন করে আরও আমার প্ল্যান আছে এদিকে সবজি বাগানের জন্য। এই দেখুন মাটিগুলো আগলা করে দিয়ে সুন্দর এখন দেখুন পেঁয়াজের গাছটা বোঝা যাচ্ছে। আর আমার পেঁয়াজ দেখুন এই যে ছোটো ছোটো গুটি আসছে, এই যে পেঁয়াজের গাছে গুটি দিয়ে দিব। এর মধ্যে পর্যাপ্ত যে আগাছা দেখেন, এই যে ছোট ছোট ঘাস জমাইছে, এগুলো নিড়ানি দিয়ে দেবো। দেখুন দিয়ে এর মধ্যে সার প্রয়োগ করতে হবে। এই দেখুন এই যে এভাবে আমি এটা দিয়েই নিড়ানি কাজে ব্যবহার করি এটা। এই দেখুন এটা সুন্দর হয় এভাবে দিয়ে। আর এই দেখুন আমার পেঁয়াজ দেখুন, আমার এই যে একটা পেঁয়াজ আপনাকে দেখাই। দেখুন এই যে পেঁয়াজের কিন্তু গুটি এসে গেছে, দেখুন এই যে পেঁয়াজের প্রত্যেকটা পেঁয়াজ এরকম গুটি হয়ে গেছে। তবে এটার সেই তো এই পাশের যে আমার এগুলো আছে, এই যে পাশে পেঁয়াজগুলো আর বড় হয়ে গেছে এদিকে। আর এই পাশে হচ্ছে এই যে রসুনের রসুনের গাছ।
আমি আজকে রান্নার জন্য এবং এই যে আমাদের লাউ পাতা ভর্তা খাওয়ার জন্য পেঁয়াজের পাতা উঠে নিচ্ছি। এই যে পেঁয়াজের পাতা, পেঁয়াজের পাতা দিয়ে লাউ শাকের ভর্তা খেতে খুব মজা লাগে। এই যে পেঁয়াজের পাতা কেটে নিচ্ছি। পেঁয়াজের চাহিদা পেঁয়াজের পাতাতে পূরণ করা যায়। এই যে কেটে কেটে নিচ্ছি পেঁয়াজের পাতা। পেঁয়াজের পাতাগুলো লম্বা লম্বা হয়ে গেছে, বড় বড় লম্বা লম্বা হয়ে গেছে। আমরা রান্নার কাজে এই পেঁয়াজের পাতাটাই বেশি ব্যবহার করি আমরা পেঁয়াজের পরিবর্তে। এই যে দেখুন, এই যে পেঁয়াজের পাতা কেটে দিলে পাতাগুলো লম্বা লম্বা হয়ে যে পড়ে পড়ে গেছে। এই যে কেটে কেটে আমরা রান্নার কাজে ব্যবহার করি। রসুনের পাতা, এই যে রসুনের গাছে কিছু পাতা কেটে নেব। এই যে এভাবে আগে কেটে নেব। পেঁয়াজ এবং রসুনের পাতা দিয়ে শাক ভর্তাও খুব মজা লাগে এবং আমরা প্রতিনিয়ত রসুন এবং পেঁয়াজের পাতা রান্নার কাজে ব্যবহার করি। রসুনের পরিবর্তে রসুনের পাতা আর পেঁয়াজের পরিবর্তে পেঁয়াজের পাতা আমরা ব্যবহার করে থাকি। এভাবে কেটে কেটে রসুনের পাতা আমরা রান্নার কাজে ব্যবহার করি। ইয়া রসুনের পাতা মাথাগুলো কেটে কেটে নিই, কারণ লম্বা মাথাগুলো পড়ে পড়ে যায়। এই যে দেখুন রসুনের বাগান।
পেঁয়াজ, আমি আজ বাগান থেকে পেঁয়াজ উঠাবো। এই যে পেঁয়াজগুলো এতটুকু বড় বড় হয়েছে। আমি এভাবে একে একে রান্না করার জন্য পেঁয়াজগুলো খুব বেশি ভালো হয়নি। আমি বাগান থেকে যে পেঁয়াজগুলো উঠাই আনছি এগুলো এখন বেছে এভাবে কেটে নেব। এভাবে একে একে সম্পূর্ণ পেঁয়াজগুলো আমি কেটে নেব।